কেডা রে কান্দে, কেডা রে? হ্যাঁ কেডা রে, কেডা রে এ কে তুই?
ভাইয়া আমি সালাম।
কোন সালাম রে? তুই সালমান না? না সালমান না প্রমাণ দরবেশ না?
না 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 ভাইয়া আমি সালাম সালাম মাছ ব্যাপারী সালাম ভাইয়া।
ইরে ভাইয়া তুই তুই মিছা কথা কস কা? এ তোর না দাঁড়িয়ে আছে, তো দাঁড়ি কই?
না ভাইয়া আমার দাড়ি কোনো কালে ছিল না ভাইয়া, আমি সালাম ভাইয়া। আমি ওই মা ইলিশ ধরবার লাই আমি একটু নামছিলাম ভাইয়া নদীর ভিতরে ভাইয়া, এখন কোস্টগার্ডরা আমারে ধরছে ভাইয়া।
রে তুই কথা কথা সাবধানে কয়, তুই সালমান, তুই ঋণ খেলাপি সালমান না?
না না ভাইয়া আমি আমি ঋণ খেলাপি সালমান না ভাইয়া।
সাবেক সরকার সরকারের উপদেষ্টা যা আসিলি।
না না ভাইয়া আমি সালাম ভাইয়া। আপনি আমার পোশাক আশাক দেখে আমার কই আমি কি হেতের মতো দাঁড়িয়ে আছেনি ভাইয়া আমার?
ইয়ারে চাস না, চাস না গোলামের ভিতরে চাস না, তো দাড়ি মানে শেপ করে ডিরেক্ট কি করছে রে তুই দাড়ি করে?
না ভাইয়া, না না ভাইয়া আমি সেভ করি নাই ভাইয়া, আমি আমি সালাম ভাইয়া। আমার নাম মোহাম্মদ ইয়া আব্দুল সালাম ভাইয়া, আমার নাম আব্দুল সালাম ভাইয়া। আমি
কত বড় টাউট দেখছিস তুই, তার নাম টাম শেষ করে লাইছে।
ভাইয়া আপনি আমার ভুল বুঝতেছেন ভাইয়া, আমি শেয়ার বাজার কেলেঙ্কারি করি না ভাইয়া, আমি কোনো ঋণ খেলাপি না ভাইয়া। আমার কোনো ওই অডি গাড়ি নাই, আমার রেঞ্জ রোভার নাই ভাইয়া। আমি ওই জাটকা মাছ ধরবার লাই যাই কট খাইছি ভাইয়া। এখন
রে ভাইয়া তুই শেপ টেপ করে তুই তো এভাবে তুই এমনি রেছিস কা? বুঝলাম না বিষয়টা, বুঝলাম না।
ভাইয়া কাউরে কইেন না কেন?
না বলতাম না, কি সমস্যা ক তুই?
না না ভাইয়া আসলে এখন খুব বিপদ তো, চারদিকে সবাই ধরতেছে ভাইয়া, কথা বলছেন। আমি আপনাকে পঁচিশ লাখ টাকার একটা জাল চেক দিয়ে দিব, কোনো সমস্যা নেই ভাইয়া।
ইরে তোর টিয়ার গোষ্ঠী মেলাই তো তুই দেশ পুরো সরকার করে বলছ, ঋণ টিন কইরা পুরো দেশের ফুট কিন্তু লাল করে লেছিস। এখন তুই
আরে ভাইয়া দুনিয়ার মানুষ তো আরো টিয়া পয়সা চুরি করছে, আমি এত বেশি করি না। আর আমি বুড়া মানুষ ভাইয়া, আমি কদিন বাঁচতে কদিন বাঁচবো কম চাই ভাইয়া। আমি চিন্তা করছি কেন ছোট শেষ বয়সে কেন ফল ফ্রুটস খাই মরিমু, হিয়ালে বলে কিছু অল্প টাকা চুরি।
তুই পলাশ কা, তুই পলাশ কা, তুই পলাই যাবি কি এমনি মাস্টার দূরে তুই ঝাল্লার মতো, আমি তো মনে হচ্ছে ঝাল্লা টল্লা জিগা। রে বাবু রে, এটা কোনো কথা?
আরে ভাইয়া এখন যদি আমি দাড়ি মারি লাগাই ভাইয়া, আর ভাইয়া দাড়ি রাখা শূন্য, তার জীবন বাঁচানো ফরজ। এখন দাড়ি মারি রাখি যদি আমি ফালাইতে চাই, আমার দড়ি তো ছাত্র পোলা পাই না আমার। এই বুড়া বয়সে ভাই আমি ডায়াপারও পরি না, আমার পায়জামার নিচে ডায়াপার না ভাইয়া, অলরেডি দুইবার বকত বকত করে আগে দিছি ভাইয়া। ভাইয়া আমাকে আমাকে একটু আপনি ইন্ডিয়া পার হয়ে যাবার ব্যবস্থা করে দেন না ভাইয়া। ভাইয়া
তুই ইন্ডিয়া তোরা পার তুই টিয়ার হিসাব দিয়া যা, আগে টিয়ার হিসাব গুলা দে।
আপনাকে ব্যক্তিগতভাবে পঁচিশ লাখ টাকার একটা জাল চেক দিব, ওইটা দিয়ে কিছু করি খাইয়েন ভাইয়া।
এ হালার পো হালা বান্দির ফুট তুই বহু জালটে দে, বহুত টিয়া তুলছ, এই দেশটারও গোয়া মারছ, বহুত টিয়া তোর ঋণ খেলাই আছে, তুই আবার আমার জালটা দিবি না? তুই আমার জালটা দিবি হালার পো, জালটা দিবি হালার, জালটা দিবি হালার পো হালা।
ভাইয়া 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 আচ্ছা ভাইয়া পঁয়তাল্লিশ লাখে দফা রফা করি ফেলেন
তো তুই নাম চেঞ্জ করছিস কা? তোর নামটা কত সুন্দর, সালমান এফ রহমান দরবেশ।
না ভাইয়া। এ ভাই ভাই please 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 don't say that, please please call me just Abdul, আমাকে আব্দুল সালাম বলি ডাকেন ভাইয়া।
আমরা মনে হচ্ছে আল্লাহর ওলি, এই প্রজন্ম সবাই জানতো যে
এখন মানুষ যদি জানেন আমার নাম সালমান রহমান, আমাকে মারি ফেলবে ভাইয়া। ভাইয়া আগে দিছি, আগে দিছি ভাইয়া।
আগে নাকি না?
আল্লাহ লাগিয়ে দিছে।
ভাইয়া
তুই আগার দরকার নাই, সমস্যা নেই, তোরা বাঁচামই সমস্যা নেই। না না, এই জিনিসটা খুব অন্যায় হয়েছে তোর মতো এখন।
ভাইয়া ভাইয়া তাহলে আমার সাথে একটা চুক্তি করেন, আমাকে আমাকে একটা বৃদ্ধাশ্রমে রাখি দেন, আমি ওখানে যাই আপনাদেরকে বলে দিব যে আমি কোথায় কোথায় টাকা পয়সা রাখছি, সবকিছু করছি, আমাকে নিয়ে চলেন ভাইয়া।
কি সত্যি? আহ রে দেখছ দেখছস মানুষের ক্ষমতা দেখছ তুই?
আমি
এ পাড়ার বউ পাড়া কিন্তু এর আগে কিন্তু বহুত টের মালিক হচ্ছে, বহুত কাপজাপ করতে, এখন তো শুনি যা, এই যে কেমনে কাপটা যা।
ভাইয়া প্লিজ আমাকে নিয়ে চলেন।
ঠিক আছে, সমস্যা নাই। তুই মাছটা দোষ, তুই ইলিশ মাছ পাচ্ছিস তুই একটা, মানে ইলিশ মাছের নাটক দিয়ে দেখি তুই বিদেশ না। এই রে শতানের বাচ্চা, চিন্তা করছো কত বড় টাউট। আমি তো মনে করছি তুই যে বীরের পেশা আসবি, মেজর চুরি করে তো পলাই যাবি, এটা তো চিন্তা করছি না কোনোদিন।
না ভাইয়া বয়স হয়ে গেছে কই তো, বিমান উঠলে এখন কলজাটা কাঁপি উঠে, হিয়ালে ভাবলাম যে কি নৌকায় করে চলে যাই।
বাবুরে যায় যায় করস, নৌকার সাথে বেমানি করস তাই। যাই সমস্যা নাই, আয় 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 তোরে আয়, তোরে নিয়ে নিয়ে যাবে।
ভাইয়া ভাইয়া
সুরের বাচ্চা, সুরের বাচ্চা, সুর সুরের বাচ্চা।
ভাইয়া ভাইয়া সালাম ভাইয়া, সালাম সালাম ভাইয়া সালাম।
তুই তুই সালমান, এই এ ধর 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 সুর।